BCS cadre, BCS cadre, কিভাবে এটা সম্ভব চা বিক্রি করে? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মোটরসাইকেলে করে ঘুরে ঘুরে চা বিক্রয় করে এই চাচা তৈরি করলেন তার ছেলেকে BCS cadre. এটা কিভাবে সম্ভব? এই ভিডিও জুড়ে থাকবে কাকার স্বপ্ন পূরণ করা গল্প। তাহলে চলুন ভিডিওটি শুরু করি।
কাকা আসসালামু আলাইকুম। কাকা আপনি কি চা বিক্রি করতেছেন কাকা এখানে মোটরসাইকেলে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, চা বেচতেছি।
আচ্ছা, তা আমাদেরকে দুটো চা দেন তো। দর্শক দেখুন, একটা অদ্ভুত পদ্ধতিতে মোটরসাইকেলে চা বিক্রি হচ্ছে। আসলে এটা আমার লাইফে একদম প্রথম দেখা যে মোটরসাইকেলে কেউ চা বিক্রি করে বেড়ায়। কাকু আপনি কতদিন এরকম চা বিক্রি করেন?
আমরা প্রায় আমার ব্যবসা ৮০-র দশকের থেকে, কিন্তু আমি বর্তমানে মানে 4-5 বছর হচ্ছে।
মানে আপনি 4-5 বছর ধরে এই মোটরসাইকেলে চা বিক্রি করে বেড়ান।
হ্যাঁ হ্যাঁ,
এক কাপ চা কয় টাকা নেন?
5 টাকা
5 টাকা। এখানে এগুলো কি ফ্লাক্স নাকি এগুলো আপনার?
ফ্লাক্স।
কখন বেরোয়েছেন আপনি এগুলো গরম করে নিয়ে?
2-3 ঘন্টা 4 ঘন্টা থাকে গরম।
আচ্ছা, আপনি কি সারা রাত এরকম বিক্রি করেন?
না, এই একটু পরে চলে যাবো, মানে রাত 10টা 11টা।
কখন বেরোয়েছেন কটা দেখে তাহলে আপনি?
আমি সকাল 6টায় আসি,
সকাল 6টায় বেরোন।
এসে তো ভোরে খাতে যায়, খাইয়ে টেয়ে আসে আবার এই বিকাল 5টায় এসে শুরু করি।
আচ্ছা, তাহলে আমাদেরকে 2 কাপ চা দেন। প্রতি কাপ কত করে নেন চা?
5 টাকা,
5 টাকায়?
5 টাকা।
এত কম দাম, এত কষ্ট করে চা বিক্রি করে পাচ্ছেন আপনি, মানে প্রতি দোকানে সার্ভিস দেন আর কি, তাই তো?
হ্যাঁ,
খুব দ্রুত ডেলিভারি করতে পারেন আপনি। আচ্ছা দেন 2টা চা দেন আমাদেরকে। দর্শক দেখুন, এখন দেশটা কতটা ডিজিটাল হয়ে গেছে। আপনার মোটর সাইকেলে করে চা বিক্রি হচ্ছে। এটা অবশ্যই আমি ফার্স্টে বললাম আপনাদেরকে, এটা আমার লাইফের প্রথম দেখা। একটা বানান। হ্যাঁ, কাকুর হাতের চা আমি নিজে একটা খাবো ইনশাল্লাহ, দেখা যাক কাকুর হাতের চা স্বাদ কেমন হয়। না, সুন্দর আছে।
কড়া দেবো না হালকা দেবো?
দেন হালকা করা করা এখান থেকে আবার, তাই হালকা দেন, হালকা দেন, হালকা দেন,
হ্যাঁ হ্যাঁ, হালকা।
দেন ওই সাইডে একটা দেন। আমরা এখন আছি হচ্ছে মাগুরা সদরে, মাগুরা সদর নতুন বাজারে।
নূতন বাজার,
আপনার গ্রামের বাড়ি কোথায় কাকু?
শিবরামপুর,
শিবরামপুর। শিবরামপুর। আপনি মাগুরা থাকেন?
শিবরামপুর মাগুরা।
এটা কি আপনার ব্যাটারি চালিত নাকি আপনার পেট্রোল?
ব্যাটারি চালিত, ব্যাটারি চালিত।
ব্যাটারি চালিত। শুধু কি আপনি সদরে বিক্রি করেন নাকি?
হ্যাঁ,
এই দেখুন, চিনি ধরার জন্য খুব সুন্দর জায়গা আছে, এর সঙ্গে আবার কাপ আছে। খুবই চমৎকার এই কাকুর চা বিক্রয় সিস্টেমটা। এটা হচ্ছে কাকুর সেই বাইক। কাকু আপনার নাম কি?
মোহাম্মদ কবির হোসেন,
মোহাম্মদ কবির হোসেন। আচ্ছা, আপনি প্রতিদিনে কত কাপ চা বিক্রি করেন?
কবির হোসেন। 200 250 300 এরকম যায়
200, 250, 300 পিস কাপ।
কাপ।
আচ্ছা, তাতে আপনার তাহলে কত টাকা ক্যাশ হয়? আইডিয়া।
ওই আইডিয়া 1200-1400 টাকা বিক্রি হয় প্রতিদিন।
যাক, তাহলে তো মাশাআল্লাহ মোটামুটি খরচ খরচা বাদে কিছু খরচ হয়ে থাকে।
সংসার আল্লাহ দিলে চলে।
যাক, ভালোই চলে ইনশাল্লাহ, ঠিক আছে।
সংসারে আসি হলো 2 ছেলে 1 মেয়ে, আর আমরা ঘরে বাড়ি 2 জন, এই 5 জনের ফ্যামিলি।
আচ্ছা, হ্যাঁ, 5 জনের ফ্যামিলি, তাই?
5 জনের। বড় ছেলে বিসিএস পরীক্ষার্থী,
আলহামদুলিল্লাহ। BCS পরীক্ষা দিই? জি জি, হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা দিচ্ছে।
মানে পরীক্ষা দিয়েছে।
বিএসসি সে
আপনি চা বিক্রি করেই হচ্ছে আপনার ছেলেকে আপনি লেখাপড়া করছেন, সে BCS পরীক্ষা দিয়েছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা।
দেশ।
আর সবাই দোয়া করবেন যাতে সে BCS cadre হয়ে যায়। আমরা অবশ্যই কাকুর জন্য দোয়া করব।
আর ছোট ছেলে মাদ্রাসায় 5-এ পড়ে, মেয়ে বিয়া দিয়ে দিছি, মেয়ে বিয়ে দিছি।
আচ্ছা, মেয়ে বিয়ে দিয়েছেন? দেখুন, এই যে রাত্রেবেলা কিন্তু কাকু কিন্তু এই চা বিক্রি করতেছে মাগুরা নতুন বাজারে। আর কাকু কিন্তু এই চা বিক্রি করেই কিন্তু তার একটা ছেলেকে BCS পরীক্ষা দিচ্ছে। আর ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন তার ছেলে BCS cadre হয়ে যায়। ভাই, আপনারা কি প্রতিনিয়ত কাকার কাছ থেকে এইভাবে চা খান?
হ্যাঁ,
কেমন স্বাদ পাচ্ছেন? কেমন ভালো লাগতেছে?
ভালোই লাগতেছে ভাই।
আমরা প্রতিনিয়তই খাই।
আপনি খান ভাই?
জি, স্বাদ, ফ্লেভার সবই মোটামুটি ভালো, মানটাও ভালো দিচ্ছে, তো সব কিছু মিলাই ঠিক আছে।
ভালো আছে। আপনারা কি তিন বন্ধু নাকি আপনারা?
জি, এটা বড় ভাই, আমরা দুজন বন্ধু।
ও, ধন্যবাদ আপনাদেরকে তাহলে। আচ্ছা ভাই, তো আপনিও খান না ভাইয়া?
জি।
ইনশাল্লাহ, ঠিক আছে তাহলে।
চাটা অনেক সুন্দর লাগে, আমরা প্রতিদিনই চাটা খাই। তার
এই কাকুর কাছ থেকে কাকুকে পাইলেই খান না?
হ্যাঁ, কাকুরে পায়।
হ্যাঁ, পাইলেই খাই। তার দোকানও আছে, দোকান থেকেও খাই আমরা।
কাকু অবশ্য এখন তো আমরা দেখতে পাচ্ছি কাকু এখন কিন্তু চা বিক্রি করতে আসছে
কাঁচা বাজারের মধ্যে তার দোকান।
চাটা খুব।
একটি বাইক নিয়ে। সবচেয়ে মজার কথা হচ্ছে এটাই, কাকুর ছেলে কিন্তু BCS cadre হতে চলছে। সবাই তার জন্য দোয়া রাখবেন, তার ছেলে কিন্তু BCS cadre হতে পারে। কাকু তাহলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ ভরসা। ওয়ালাইকুম আসসালাম।